১০৮টি হারানো মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করেছে সাতক্ষীরা জেলা পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল। একই সাথে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে খোয়া যাওয়া ৩,৬০,২৬০ টাকা উদ্ধার করে ২০ জন মালিকের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার সাতক্ষীরা পুলিশ লাইন্সে আয়োজিত এক অনুষ্ঠানে পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে এসব মোবাইল ও টাকা সংশ্লিষ্টদের কাছে হস্তান্তর করেন। অনুষ্ঠানে জানানো হয়, চলতি বছরের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত মোবাইল ফোন হারানো ২২৫টি জিডি হয়। এর মধ্যে ১০৮টি উদ্ধার করা সম্ভব হয়েছে। এছাড়া বিকাশ ও নগদের মাধ্যমে প্রতারণার শিকার ২০ জন ভুক্তভোগীর মোট ৩,৬০,২৬০ টাকা উদ্ধার করা হয়েছে। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানির শিকার ৮ জন নারীকে তথ্য ও পরামর্শ সেবা এবং ২১ জনের হ্যাক হওয়া ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট উদ্ধার করে দেওয়া হয়েছে। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার মুকিত হোসেন খান ও এসবি শাখার DI-1 সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, অপরাধ নিয়ন্ত্রণ ও প্রতিরোধের পাশাপাশি জেলা পুলিশের cyber crime investigation cell cyber জগতে সংঘটিত অপরাধ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল আমাদের সাইবার ওয়ার্ল্ডে যে সমস্ত অপরাধ হচ্ছে সেই অপরাধ নিয়ন্ত্রণের জন্য CCIC, আমরা সংক্ষেপে যাকে বলি, তারা কাজ করে যাচ্ছে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত যে সময়, এই সময়ে আমরা আমাদের কাছে জিডি বা বিভিন্নভাবে যে অভিযোগ দিয়েছিল, অনেকে হয়তো মোবাইল হারিয়েছেন, অনেকে হয়তো প্রতারণা করে টাকা পয়সা বিকাশে, নগদে বা অন্য কোনো উপায়ে যারা হাতিয়ে নিয়েছিল প্রতারক চক্র, আমরা প্রতারক চক্রকেও ধরছি, সেই সাথে মোবাইলগুলো উদ্ধার করছি এবং টাকা উদ্ধার করেছি। গত জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমরা ১০৮টা মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়েছে। আমাদের সিসিআইসি যে টিম রয়েছে, এই ইনভেস্টিগেশন সেল উদ্ধার করেছে, সেই সাথে ৩,৬০,০০০ টাকা উদ্ধার করেছে প্রতারক চক্রের হাত থেকে। অর্থাৎ কেউ হয়তো ভুলেও করেছে, আবার অনেক কাছে প্রতারণা করেছিল। তো আমরা এই সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলে যারা কর্মরত রয়েছে, এই চৌকস টিম, তাদের সাথে কথা বলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই টাকাগুলো ফেরত আনতে সক্ষম হয়েছে। এই পর্যন্ত সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল যেটি রয়েছে ২০২১ সাল থেকে শুরু হয়েছে, আমরা ৪৩ লক্ষ টাকার অধিক আমরা এই টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছি।